আপনি জানেন কি, আপনার প্রতিদিনের ছোট ছোট কিছু অভ্যাসই পারে আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে? এমন কিছু সহজ রহস্য আছে যা আপনার শরীর ও মনকে করে তুলতে পারে সতেজ এবং শক্তিশালী। স্বাগত আপনি জানেন কি চ্যানেলে। আজ আমরা আলোচনা করব স্বাস্থ্যকর জীবনের এমন পাঁচটি সহজ রহস্য নিয়ে যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এবং যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন।
আমাদের প্রথম রহস্য লুকিয়ে আছে দিনের শুরুতে। আপনি জানেন কি, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে এক গ্লাস জল পান করা আপনার মেটাবলিজম বা হজম শক্তিকে প্রায় তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়িয়ে দিতে পারে? এটি শুধু আপনার শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতেই সাহায্য করে না, বরং আপনার মস্তিষ্ককে সজাগ করে এবং সারা দিনের জন্য আপনাকে প্রাণবন্ত রাখে। তাই দিন শুরু হোক এক গ্লাস জল দিয়ে।
দ্বিতীয় রহস্য হল রাতের ঘুম। আপনি জানেন কি, ঘুমের সময় আমাদের মস্তিষ্ক নিজেকে রিসেট করে? গভীর ঘুমের সময় মস্তিষ্ক সারাদিনের জমা হওয়া অপ্রয়োজনীয় তথ্য পরিষ্কার করে এবং গুরুত্বপূর্ণ স্মৃতিগুলোকে গুছিয়ে রাখে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টার শান্ত ঘুম শুধু আপনার মুডই ভালো রাখে না, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে তোলে। ঘুমানোর আগে মোবাইল ফোন দূরে রাখুন, দেখবেন ঘুম কতটা গভীর হয়।
তৃতীয় রহস্য আপনার খাবারের প্লেটে। আপনি জানেন কি যে রামধনু খাওয়া বা নানা রঙের ফল ও সবজি খাওয়া আপনার শরীরকে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে? প্রতিটি রঙের সবজি বা ফলের মধ্যে রয়েছে বিশেষ পুষ্টিগুণ, যেমন লাল রং দেয় হার্টের সুরক্ষা আর সবুজ রং বাড়ায় চোখের জ্যোতি। তাই আপনার প্লেটকে যত বেশি রঙিন করবেন, আপনার জীবনও ততটাই রঙিন এবং স্বাস্থ্যকর হয়ে উঠবে।
চতুর্থ রহস্যটি খুব সাধারণ কিন্তু অবিশ্বাস্যভাবে কার্যকরী। আপনি জানেন কি, প্রতিদিন মাত্র ত্রিশ মিনিট দ্রুত হাঁটা আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় চল্লিশ শতাংশ কমিয়ে দিতে পারে? হাঁটা শুধু ওজন কমায় না, এটি আপনার মানসিক চাপ কমায়, মন ভালো করে এবং নতুন চিন্তা ভাবনার জন্ম দেয়। লিফটের বদলে সিঁড়ি ব্যবহার করুন অথবা কাছের দূরত্বগুলো হেঁটে যান। আপনার শরীর এবং মন দুটোই আপনাকে ধন্যবাদ জানাবে।
এবং আমাদের পঞ্চম ও শেষ রহস্য হল আপনার শ্বাস প্রশ্বাস। আপনি জানেন কি, দিনে মাত্র পাঁচ মিনিটের জন্য গভীর এবং ধীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার রক্তচাপ কমাতে এবং নার্ভাস সিস্টেমকে শান্ত করতে পারে? যখনই মানসিক চাপ অনুভব করবেন, চোখ বন্ধ করে পাঁচবার গভীর শ্বাস নিন এবং ধীরে ধীরে ছাড়ুন।
এই ছোট্ট অভ্যাসটি আপনার মনকে মুহূর্তের মধ্যে শান্ত করে দেবে।
তাহলে সংক্ষেপে পাঁচটি রহস্য হল: এক, দিন শুরু করুন জল দিয়ে। দুই, রাতে সাত থেকে আট ঘন্টা গভীর ঘুমান। তিন, প্লেটে রাখুন রামধনুর রং। চার, প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটুন এবং মানসিক শান্তির জন্য গভীর শ্বাস নিন। এই টিপসগুলোর মধ্যে কোনটি আপনি আজ থেকেই শুরু করতে চান, আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন।